আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। রমজানের শুভেচ্ছা সবাইকে, সবাই শুভ রমজান। আসলে রমজানের প্রথম ভিডিও নিয়ে আজকে আসলাম আমি। তো আসলে কয়েকটা দিন আসতে পারিনি, তার পিছনে অনেক কারণ ছিল। ছোট বাচ্চাটা হঠাৎ করে প্রথম রমজান থেকে অসুস্থ, পুরা জ্বর একদম একশো এক একশো দুই এর উপরে দিয়ে যাচ্ছে। মেয়ের স্কুল, এর মধ্যে সারা রাত জাগা হয়, দেখা গেছে আমরা দুজনে মিলে সারা রাত জাগি। দিনের বেলা বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, আমার হাজব্যান্ড অফিসে যায়, আবার সন্ধ্যার সময় আসে। ও যখন আসে সাড়ে পাঁচটা পৌনে ছয়টা, দেখা যায় যে ইফতার বানানো তো দূরের কথা, বাচ্চাকে নিয়ে আমার বসেই থাকতে হয়। তো আসলে ভিডিও যদি দিব ওর জন্য কোনো রান্নাও আমি করতে পারতেছি না, প্লাস আর রান্না যাও করতে পারতেছি ওই সময় যে ভিডিও করব সেরকম মেন্টালিটি অবস্থানে ছিলামই না। তো যাক, আজকে একটু শারীরিক অবস্থাটা মেয়ের একটু ভালো, তো একটু মাংস রান্না করলাম মেয়ের জন্য, মুরগির মাংস, যে দেখি কিছু খায় কিনা। চার দিনে মনে হয় আমার কাছে মনে হয় পানি ছাড়া ও কিছুই মুখে দেয় না, ওকে কিছুই মুখে দেওয়াতে পারে না। সে কমলা হোক, আপেল হোক, খেজুর হোক, যাই হোক, কিছুই না, জাস্ট একটু পানি খাচ্ছে আর একটু জুস খাচ্ছে, এই আদারওয়াইজ কিচ্ছু খাচ্ছে না। ওষুধ দেখা যায় দুই তিনবার নিয়ে আসা হইতেছে, ডাক্তার দেখায়। তো এগুলো আসলে নাকি ভাইরাস জ্বর, এক সপ্তাহ দুই সপ্তাহ থাকেই বাচ্চার। এখন মুখের অবস্থা ওর একদমই বাজে, ভিতরে লাল হয়ে গেছে। যাই হোক, ওষুধ খাওয়াচ্ছি। আর আমি একটু ভুড়ি ছিল ফ্রিজে, দেখা গেছে যে ছোটো মাছ টাছ আসলে রান্না আছে, ভাবলাম একটু ভুড়ি রান্না করি, কারণ রোজার মধ্যে এমনিতে অনেক খেতে ইচ্ছা করে না, কিন্তু মুখরোচক একটু খেলেও মনে হয় ভালো লাগবে। কারণ এই তিনটা দিন থেকে আমরা খুব প্যারেশানির উপরে আছি বাচ্চা নিয়ে। আমারও গলার অবস্থা হয়তো বা বুঝতে পারতেছেন একদম ভাঙা, কারণ বাচ্চাকে নিয়ে রাত্রেবেলা চুপচাপ বসে থাকতে হয়, দেখা যাচ্ছে গলা ভেঙে যায়। আর নামাজ টামাজ আসলে পড়তে হয়, দেখা গেছে ঠান্ডা পানি ধরা হচ্ছে, ঠান্ডা পানি ফ্রিজের খাওয়া হচ্ছে ইফতারের সময়, একদম আমার গলা বসে গেছে। তো আপনারা সবাই অনেক ভালো আছেন অবশ্যই, দেখতেছি অনেকে সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন। আসলে আমি মনে হয় না এই রোজার মাসে কন্টিনিউ ভিডিও দিতে পারবো, কারণ হলো বারো তারিখ থেকে মেয়ের এক্সাম শুরু, সরি দশ তারিখ থেকে এক্সাম শুরু, চলবে হলো চোদ্দো ষোলো তারিখ পর্যন্ত। তারপরে হয়তো বা গিয়ে ভিডিও দিব, তো রেগুলার ভিডিও দিতে পারবো না, তার জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, দুঃখ প্রকাশ করতেছি। তো সবাই যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ঠান্ডার ভিতরেই দুটো আসলে আমি মধু অর্ডার করছিলাম সেই যশোর থেকে, মধুগুলো খুবই ভালো, এবং কি এই এই জায়গা থেকে মধু আমি আরও তিন কেজি থেকে চার কেজি এই রমজানের মধ্যে আমি অলরেডি অর্ডার করে ফেলছি। ভীষণ ভালো একটা মধু, কার্যকরী, বিশেষ করে ঠান্ডা যাদের রুগী ঠান্ডা সমস্যা তাদের জন্য। আর এমনিতে তো মধু খাওয়া প্রত্যেকটা মানুষের শরীরের জন্য আমার কাছে মনে হয় ভালো।
সব মিলে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রোগ দিয়ে থাকে হয়তোবা মানুষকে ইমান পরীক্ষা করার জন্য, হয়তোবা আমার বাসাও আমার ইমান পরীক্ষা করার জন্যই দিছে। এখন আমার বাচ্চাটা সামান্য একটু ভালো, তো মনে হয় আরও এক সপ্তাহ অসুস্থতা ভোগাবে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি। আসলে বাচ্চা অসুস্থ থাকলে মা বাবার কিছুই করার থাকে না, একদম আমরা অসহায় হয়ে যাই। সে অবস্থায় আমাদের হয়েছিল এই তিন দিন, তার জন্য কোনো ভিডিও দিতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যদি এই ইয়ের মধু নিতে চান, অবশ্যই মধুগুলো খুবই ভালো। জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কোথা থেকে আসলে মধুগুলো আমি নিছি। দারাজারি এই পেজ থেকে আমি নিছি। সবসময় এই পেজ থেকে আমি মধু খাই। মধুগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মধু, একদম খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।